যেই লোকটা কাফের, সে কুফরি করলো ৬০ বছর, ১০০ বছর, তাকে জাহান্নামে দেওয়া হবে চিরস্থায়ীভাবে, তার কারণটা কোথায়? আমাদেরকে allah সুবহানাহু ওয়া তাআলা বাহ্যিকভাবে যে হায়াত দেন, আমাদের সমাজের মানুষ ৬০, ৭০, ৮০ বছর অথবা সর্বোচ্চ ১০০ বছর বা ১০৫ বছর, ১০ বছর মানুষ বেঁচে থাকে। কিন্তু এই অল্প সময়ের ইবাদতের মাধ্যমে allah সুবহানাহু ওয়া তাআলা পরকালে যে আমাদের বসবাসের জায়গা জান্নাত দিবেন, ওই জান্নাতের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে খালিদিনা ফিহা, চিরস্থায়ী, যার শুরু আছে শেষ নেই। তাহলে এই মাত্র ১০০ বছরের ইবাদত দ্বারা, মাত্র ৬০ বছরের ইবাদত দ্বারা allah সুবহানাহু ওয়া তাআলা ওখানে এত দীর্ঘমেয়াদী কেন দিবেন? ওখানে ১০ গুণ দিতেন, এখানে ১০০ বছর হলে তার ১০ গুণ সময় ওখানে পাওয়া যেত, এমনটা হতো, অথবা ৭০০ গুণ হতো, অথবা ৭,০০০ গুণ হতো। কিন্তু না, ওখানে শুরু হবে ওই নেয়ামতের ভোগ করার সময় শুরু হবে আর শেষ হবে না। এখানেও একটাই কারণ, সেটি হলো বান্দার নিয়াত। তার মানে হলো allah সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করতেন যে আমার বান্দাকে আমি ৬০ বছরে আমার কাছে নিয়ে আসব না, তাকে আমি ২০০ বছর হায়াত দিব, তাহলে এই যেই লোকটা নামাজ পড়ে, রোজা রাখে, allah হর হুকুমের উপরে নিজেকে অবিচল রাখে, এই লোকটা কিন্তু ওই ২০০ বছর পর্যন্তই allah হর গোলামি করতেন। এই কারণে allah সুবহানাহু ওয়া তাআলা মনের ব্যাপারটা নিয়ে ১০০ বছরের আমলের ব্যাপারটা নেন নাই, allah তাআলা নিয়েছেন বান্দার মনের ব্যাপারটা, নিয়াতটা কি রয়েছে, ওই নিয়াতের উপর ভিত্তি করে কাল হাসর ময়দানে allah সুবহানাহু ওয়া তাআলা তাকে চিরস্থায়ী নিয়ামতের জায়গা জান্নাত, allah হর সন্তুষ্টির জায়গা জান্নাত, এটা দান করবেন allah সুবহানাহু ওয়া তাআলা। ঠিক অনুরূপভাবে যেই লোকটা কাফের, সে কুফরি করলো ৬০ বছর, ১০০ বছর, তাকে জাহান্নামে দেওয়া হবে চিরস্থায়ীভাবে, তার কারণটা কোথায়? তারও কারণ ওই বান্দার নিয়াত। ওই বান্দাকে যদি allah তাআলা ৬০ বছর না ৬০০ বছরও হায়াত দিতেন, তাহলেও ওই বান্দা কিন্তু ওই শিরকিয়াতের কাজেই সে জীবনটা ব্যয় করত। এ কারণে ওখানেও allah সুবহানাহু ওয়া তাআলা তার নিয়াতের উপরে ভিত্তি করে তাকে পরকালে তার জাহান্নাম নির্ধারণ করে দিবেন। মুআজ্জাজ হাজিরিন, তাহলে আমরা quran এর আয়াত এবং এই আলোচ্য বর্ণনা অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে আমাদের নিয়াতের বিশুদ্ধতা খুবই গুরুত্বপূর্ণ। নিয়াতের বিশুদ্ধতা লাগবেই। এই নিয়াতকে বলা হয়েছে আমলের প্রাণ, আমলের রূহ। যার নিয়াত ঠিক নেই তার আমলের কোনো ফায়দা নেই, তার আকাশ সমান আমল হবে, কিন্তু এই আমল দিয়ে allah সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো ফজিলত পাওয়া যাবে না।